তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যাদের হাতে পর্যাপ্ত সময় আছে শুধু তারাই ভিডিওটা ওপেন করবা, আর যাদের হাতে পর্যাপ্ত সময় নেই তারা ভিডিওটা স্কিপ করবা। অযথা সামান্য একটু ভিডিও দেখার জন্য কেউ ওপেন করবা না, প্লিজ।
আমাদের বিচ্ছেদটা ছিল অনাকাঙ্ক্ষিত। তোমায় কেন্দ্র করে আমি যে জগৎ সাজিয়ে গুছিয়ে গড়ে তুলেছিলাম একটু একটু করে, হঠাৎ একটা ঝড়ে যেন সেই জগৎ চোখের সামনে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। আমি সব কিছু চুপচাপ দেখে গেলাম। সমুদ্রের মাঝখানে তরি ডোবা মানুষ অনেকক্ষণ সাঁতার কাটার পর যেমন কূলের দেখা না পেয়ে শেষমেশ নিয়তিকে মেনে নেয়, সদরে গ্রহণ করে মৃত্যুকে, তেমনি আমারও যেন কিছুই করার ছিল না। আমি অসহায়ের মতো গ্রহণ করেছিলাম নিষ্ঠুরতম বিচ্ছেদ। আমার বুকের বা পাশটা ফাঁকা হয়ে গিয়েছিল। করুণ শূন্যতা হাড় কাঁপা শীতের মতো হু হু করতে থাকলো সবসময়। তুমি নাই, এমন একটা দুঃসংবাদ আমি মেনে নিতে পারছিলাম না কিছুতেই। কেন নাই এই শব্দের উত্তর খুঁজতে গিয়ে আমি বারবার শুধু নিজের দোষ দুটি খুঁজেছি। নিজের অজান্তেই অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছি নিজেকে বহুবার। রায় কোনো পক্ষের দিকেই যায়নি, যা গেছে তা কেবল সময়। অপেক্ষা বেড়েছে আমার। প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হয়েছে তুমি ফিরবে, তোমার ফেরাটা অনিবার্য। আমি ভাবতাম তোমার অভাব আমায় যেমন করে পোড়ায়, তোমাকেও বোধ হয় তেমন করে পোড়াই। আমার জন্য তুমি না কাঁদো, অন্তত আফসোস হলেও তো করো। আমার মতোই হয়তো তোমার কোনো না কোনো সন্ধ্যা দীর্ঘ হয়ে যায়। হয়তো আমার মতো তুমিও ভিড়ের মাঝে আমার নাম শুনে থমকে দাঁড়াও। তুমিও হয়তো খেতে বসে আমার কথা মনে হলে মাখা ভাত ঢেলে দাও পানিতে। তোমারও হয়তো বুকের কোথাও ফাঁকা ফাঁকা লাগে আমাকে ছাড়া। তোমাকেও বোধ হয় তাড়িয়ে বেড়ায় আমার অভাববোধ। তুমিও বুঝি বুঝতে পারো আমাদের একসাথে থাকাটা কতটা জরুরি। এভাবে অনেক দিন চলে গেল। অনেক দিন মানে অনেক দিন। তুমি ফিরলে না। তোমার ভালোবাসার যে কুয়াশা আমায় বাস্তব পৃথিবীর নিষ্ঠুরতাকে দেখার চোখ স্পষ্ট করে রেখেছিল, তা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করলো। তোমাকে মনে হলো অন্য কেউ। তুমিও খুব করে বদলে গেলে। যে তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, যে তোমাকে আমি ভালোবেসেছিলাম সমস্তটা উজাড় করে দিয়ে, স্মৃতির পাতায় যে তোমায় ঘিরে জমা হয়েছিল অসংখ্য সুন্দর গল্প, সেসব গল্পে তোমাকে আমি আর খুঁজে পেলাম না। মনে হতে থাকলো আমি যাকে ভালোবেসেছি সে তো এ নয়, হতেই পারে না। এত হৃদয়হীন কেউ হয়? এত নিষ্ঠুর কাউকে আমি ভালোবাসলাম কি করে? হাজারটা কাটার পথ পাড়ি দিয়ে আমি যে দুয়ারে এসে দাঁড়াতে চেয়েছি, কে জানতো সে দরজার ওপাশে আমার অপেক্ষায় কেউ ছিলই না। কে জানতো শত শত বাড়িয়ে দেওয়া হাত ফিরিয়ে দিয়ে আমি যে হাতটা খুব শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম, সেই হাতটাই সবার আগে আমার হাত ছেড়ে দিবে।
কে জানতো তুমি ফুল হয়ে থেকে যাবে আর তোমাকে ভালোবাসার মতন ভুলের মাসুল দিয়ে যেতে হবে অনন্তকাল ধরে।
এই গল্পটি হলো একজন নাম প্রকাশে অনিচ্ছুক মানুষের জীবন কাহিনী তোমাদের কাছে তুলে ধরলাম। তার মনোভাব তিনি আমার কথার মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিয়েছে। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।